নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা প্রেশার কুকারে যখন ডাল টাল করি, অনেক সময় পুরনো হয়ে গেলে প্রেশার কুকারের সিটি দিয়ে এইভাবে ডাল বা যে কোনো সবজি উতলে চলে আসে আর প্রেশার কুকারটা নোংরা হয়ে যায়। তাতে কিন্তু সিটিটাও নোংরা হয় এবং আমাদের অনেক জিনিস ওয়েস্টেজ হয়, নষ্ট হয়ে যায়, বেরিয়ে আসে অনেক সময়, অনেকেরই হয়। তো এইটা থেকে রিমুভ করার জন্য দেখো আমি প্রেশার কুকারের মুটকিটা খুলে নিয়ে, ঢাকনাটা খুলে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে একদম ডাস্টার দিয়ে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর একটা ছোট্ট টিপস এখানে ব্যবহার করলেই কিন্তু ওইভাবে আর উতলাবে না। তো দেখো একটুখানি সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেল নিয়ে দুপাশে আমি সুন্দর করে আর এই গার্ডারটাকে খুলে সুন্দর করে আমি একটু তেল মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে আবার প্রেশার কুকারটা আটকে দেবো। আটকে তোমাদের সামনে সিটিটা দেখাবো যে এই টিপসটা যদি তোমরা ইউজ করো, একটু সাদা তেল মাখিয়ে নাও, তাহলে কিন্তু ওইভাবে আর ওই সিটির বাইরে দিয়ে ওইভাবে খাবার দাবার যে কোনো ডাল হোক, মাংস হোক, ঝোল তরকারি বেরিয়ে আসবে না। তো দেখো আমি কভারটাকে আটকে দিলাম, আমার ভেতরে ডালটা রয়েছে। আটকে দেওয়ার পরে এবার লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে দেখো সিটিটা পড়বে, এরপরে কিন্তু আর একটুও বেরোবে না। অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম ছোট্ট একটা টিপস, এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, এটা কিন্তু তোমরা ব্যবহার করতেই পারো। এরপরে সেকেন্ড টিপস তোমাদের দেখাবো। একটা সসপ্যানের মধ্যে আমি একটু জল নিয়ে নেবো, এটাকে গরম করতে দেবো। আমরা অনেক সময় পেঁয়াজ কাটতে গিয়ে আমাদের প্রচণ্ড চোখ দিয়ে জল বেরিয়ে যায়, ঝাঁঝ লেগে যায়, কারণ পেঁয়াজ আমাদের মানে প্রত্যেক দিনে কিন্তু পেঁয়াজ কাটতে হয়। তা সেক্ষেত্রে আমি একটু জল গরম করে নেবো। জাস্ট গরম করে নিয়ে আমি এখানে 4টে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই গরম জলের মধ্যে একটুখানি পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিলেই তারপরে যদি এই পেঁয়াজটাকে কাটা যায় একদমই চোখ জ্বলবে না, কোনো ঝাঁঝ বেরোবে না।
এই পেঁয়াজটা খেলে কিন্তু ঝাঁঝ লাগবে না।
এইভাবে কিন্তু এই টিপসটা আমরা করতেই পারি। আর এইভাবে কিন্তু আমরা পেঁয়াজটা এইভাবে কাটতে পারি। তো চলো এরপরের টিপসে। তো আমাদের দুটো গ্লাস নিয়ে নিয়েছি। দুটো গ্লাসে আমরা যে রোজকে নুন খাই, মানে রান্নার লবণ, সেটা কতটা বিশুদ্ধ সেটা পরীক্ষা করার জন্য আমি দুটো গ্লাসে জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল। তো আমি দুটো গ্লাসে নুন দিয়ে দেবো, একটা আমার ফ্রেশ লবণ দিয়ে দেবো যেটা আমরা রোজ খাই, আর একটাতে কম দামি যে লবণগুলো সেই লবণ নিয়ে এসে ওটাতে মিশিয়ে দেবো। দুটো গ্লাসে মিশিয়ে দেওয়ার পরে দেখো একটা গ্লাসের জল একদম পরিষ্কার হয়ে রয়েছে, আর একটা গ্লাসের জল কিন্তু আমার ঘোলা হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো যে কোন গ্লাসের জলটা আমরা বিশুদ্ধ লবণ, অর্থাৎ যেটা পরিষ্কার জল সেটা কিন্তু আমাদের বিশুদ্ধ লবণ, এভাবে পরিষ্কার আমরা প্রমাণ করতে পারি। তারপরে টিপসে চলো একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমরা যে নিত্য সবজি খাই সেই সবজিগুলো যদি সকালবেলা উঠে একটু লবণ জলে ভিজিয়ে রাখা যায়, সেই সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়, টাটকা হয়ে যায় এবং সবজির মধ্যে যে সমস্ত জীবাণু থাকে সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যায়। ঘুম থেকে উঠে আমরা যে সবজিগুলো রান্না করব, রান্নাঘরে গিয়ে চা করতে করতে আমরা কিন্তু এই কাজটা করতে পারি। তো এর মধ্যে আমি জল নিয়ে নিয়েছি আর একটু লবণ নিয়ে নিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু আমার একটু জায়গাটা ছোট হয়ে গেছে, একটু বড় জায়গায় এই সবজিগুলো যদি 1-1.5 ঘন্টা এরকম লবণ জলের মধ্যে বা 25 মিনিট মতো লবণ জলের মধ্যে এরকম ভিজিয়ে রাখা যায়। এর থেকে যে সমস্ত কীটনাশক দ্রব্য দেওয়া হয় এর মধ্যে সেগুলো রিমুভ হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে কিন্তু এই সবজিগুলো। তো আমরা ফুলকপি এখন কিন্তু সিজন অফ সিজন সবসময় পাওয়া যায়। তো আমাদেরও এখন একটা ফুলকপি নিয়ে এসছে, আর এখন ফুলকপিতে কিন্তু প্রচুর পরিমাণে পোকা থাকে। তো দামও যেমন প্রচুর নেয়, কিন্তু এই সবজিগুলো অফ সিজনের সবজি খেতে ভালো লাগে। তো আমি এই ফুলকপিটাকে কি করে এই পোকামুক্ত করব এবং একদম ফ্রেশ করে নেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ফুলকপিটা কেটে নিলাম, আর দেখো বোটার কাছে কত পোকা তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পোকা হয়েছে, ছিটছিট করে দেখা যাচ্ছে। তো এই ফুলকপিটা যখন কিনে নিয়ে এসছে ফেলে দেওয়া তো যাবে না, এর মধ্যে একটু আধটু পোকা যদি থাকে সেগুলোকে কীভাবে আমি রিমুভ করব, রিমুভ করে রান্না করব তোমাদের সামনে দেখিয়ে দেবো। এই পদ্ধতিতে যদি আমরা শাক সবজি এইভাবে যদি বেছে খেতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই উপকৃত হব। তো দেখো কপিটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে তোমাদের দেখাবো যে এই কপিটা থেকে কি করে আমি জীবাণুমুক্ত করব, প্লাস ভেতরে যদি কোনো পোকা টোকা থাকে সেগুলো কিন্তু অনায়াসে বেরিয়ে যাবে আর কপিটা কিন্তু একদম বিশুদ্ধ হয়ে যাবে। প্লাস এর মধ্যে যদি কোনো জীবাণু থাকে, কারণ কপি বা সবজি মানেই কিন্তু এর মধ্যে কীটনাশক থাকে, তো সেটাকেও কিন্তু আমরা সুন্দর করে রিমুভ করে নেবো। তো কপিটা আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নেবো। ওদিকে বসিয়ে দিয়েছি আমি একটা সসপ্যানের মধ্যে গরম জল, একটু গরম জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু লবণ নিয়ে নেবো। লবণ কিন্তু আমাদের যে কোনো জীবাণুকে মুক্ত করে। তো আমি কিন্তু জলটা ফুটাবো না, জাস্ট একটু গরম হওয়ার পরেই কিন্তু ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে জাস্ট একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে চামচ দিয়ে একটু নেড়ে দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরেই কিন্তু আমার এটা একদম রান্নার উপযুক্ত হয়ে যাবে, একদম জীবাণুমুক্ত হয়ে যাবে এবং পোকা টোকা যদি থাকে সব বেরিয়ে যাবে। তো দেখো ঢাকার পরে বেরিয়ে বার করে নিয়ে এটা রান্না করব। তো চলো আমি এবার রান্নাঘরে মেন গ্যাসের সামনে চলে এসেছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি একটা লিকুইড তৈরি করব, যে লিকুইডটা তৈরি করলে কিন্তু আমার এই মানে একদম গ্যাস টেবিল একদম জীবাণুমুক্ত এবং পোকামাকড় মুক্ত রাখবো। তার জন্য আমি একটা লেবু ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আমার লেবুটা একটু বড় জন্য একটু কুচি করে নিয়েছি, তোমাদের চাইলে দুটো ছোটো লেবু নিতে পারো। তো দেখো নিয়ে নিয়েছি, আর নিয়ে আমি জল বসিয়ে দিয়েছি। দেখেছো ছোট্ট একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এইভাবে যদি এই লিকুইডটা তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু আমাদের রান্নাঘর যে কোনো ফ্লোর আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন, কীটনাশক মুক্ত, জীবাণুমুক্ত অনায়াসে থাকে। তো এবার আমি গ্যাসটাকে একটু ফুটিয়ে নিয়ে নিভিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ভিনিগার, আর দেবো একটুখানি লিকুইড সাবান। তোমরা চাইলে এখানে সার্ফও দিতে পারো বা ভিম লিকুইডও দিতে পারো। তো আমার ফুটিয়ে নিয়ে দেখো নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এটাকে জাস্ট ছেঁকে নেবো। ছেঁকে নেওয়ার পর ছেঁকে নেবো, তার কারণ হচ্ছে এর মধ্যে লেবু ছিল, লেবুটাকে স্প্রে বোতলে নিলে পরে লেবুটার ছাকড়াগুলো অসুবিধা হতে পারে। তো দেখো এই তিনটে জিনিস দিয়ে আমি করে নিয়েছি। এইবার আমি একটা বোতলের মধ্যে ঢেলে নেবো। এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা রান্নাঘরে ইউজ করি, আমাদের কিন্তু রান্নাঘর অনেকটা সুস্থ স্বাভাবিক হয়ে যায়। তো দেখো আমি ঢেলে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিয়ে এই লিকুইডটা দিয়ে কিন্তু আমি গ্যাস টেবিল, গ্যাস ওভেন, তারপরে যে কোনো ফ্লোর কিন্তু মুছতে পারি। তাতে আমার ছোটো ছোটো পোকা মাকড় জীবাণুমুক্ত একদম কিন্তু ফ্রেশ হয়ে যাবে আমার রান্নাঘর। বিশেষ করে রান্নার পরে কিন্তু এই লিকুইডটা দিয়ে যদি আমরা গ্যাস টেবিল, গ্যাস ওভেন মুছে রাখি, তাহলে একদম ফ্রেশ একটা রান্নাঘর আমরা পাবো। তো দেখো আমি এটাকে একটু ঝাঁকিয়ে নেব যে লিকুইডটা আমরা তৈরি করেছি। আর এর মধ্যে কিন্তু লেবুর একটা দারুণ স্মেলও পাওয়া যাবে এবং রান্নাঘর থেকে বা যে কোনো জায়গায় দেখো আমি জানলার উপরে যে রান্নাঘরের জানলার উপরে যে স্ল্যাবটা রয়েছে আর সেটার মধ্যে একটু দিয়ে নেবো। দিয়ে একটুখানি ব্রাশ করে নেওয়ার পরে কিন্তু আমি এই জায়গাটা মুছে নেবো, কারণ এই জায়গাটা কিন্তু একটু তেল তেল চিটচিটে হয়ে যায়। তো দেখো আমি ডাস্টার দিয়ে মুছে নিচ্ছি। এতে কিন্তু পোকা মাকড়, আরশোলা, টিকটিকি যে কোনো কীটপতঙ্গ কিন্তু উঠবে না, কারণ রান্নাঘরে খাবারের গন্ধে কিন্তু আরশোলা, টিকটিকি, পোকামাকড় এগুলো কিন্তু আসতেই থাকে। তাছাড়া মশা মাছি। তো চলে এসেছি ফ্লোরে, এগুলোও কিন্তু আমি যে কোনো ফ্লোরে এই লিকুইডটা দেওয়ার পরে কিন্তু একটা ডাস্টার দিয়ে মুছে নিলে পোকা মশা মাছি থেকে কিন্তু আমরা রিলিফ পাবো। এবং প্রচণ্ড আরশোলা হয় এই গরমকালে, সেই আরশোলাও কিন্তু এর গন্ধে আর এর কাছাকাছি হবে না। এবং এই ক্লিনারটা দিয়ে তোমরা কিন্তু ফ্লোরে জলের সাথে মিশিয়েও কিন্তু ফ্লোর ক্লিন করতে পারো। তো দেখো আমি বারান্দার যে ব্যালকনি রয়েছে সেই ব্যালকনির ইটা করে নিলাম। তো এটা রেখে দেবো। এর পরবর্তী টিপস দেখো, আমাদের প্রেশার কুকারে অনেক সময় পোড়া লেগে যায়, ডাল পোড়া লেগে যায় বা পোড়া যে কোনো জিনিস পোড়া লেগে গেলে ভীষণ বিশ্রী একটা দাগ হয়ে যায়। যেহেতু ননস্টিকের একটা প্রেশার কুকার, এখানে কিন্তু আমি স্টিল উল বা স্কচ ব্রাইট দিয়ে ডলা যায় না, সেইভাবে জোরে জোরে ডলা যায় না। সেক্ষেত্রে আমি নর্মাল দেখো হাত না লাগিয়ে এই পুরো পোড়া দাগটা আমি তুলে নেবো। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল, জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি খাবার সোডা, এক চামচ মতো খাবার সোডা দিয়ে দেবো। আর তোমাদের অন ক্যামেরায় দেখাবো, এটা নিজে থেকেই কিন্তু এই পোড়া দাগটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আর দিয়ে দেবো এক চামচ ভিনিগার। ভিনিগার আর খাবার সোডা আমরা জানি পরিষ্কারের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। আর যে লেবুটা দিয়ে আমি লিকুইডটা বানিয়েছিলাম, লেবুর খোসাগুলো কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলে কিন্তু আমার অনায়াসে আমার এটা পরিষ্কার হয়ে যাবে। আর এখানে একটু ডিটারজেন্ট দিয়ে দেবো, তোমরা চাইলে এখানে ভিম লিকুইড দিতে পারো। তো দেখো এটা এখান থেকে একটু সার্ফের গুঁড়ো আমি দিয়ে দেবো, সানলাইটের গুঁড়ো দিয়ে এটাকে জাস্ট একটু ফুটিয়ে নেবো। তো দেখো ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে জাস্ট ফুটিয়ে নেবো। তোমরা অন ক্যামেরায় দেখতে পাবে পুরো ইটা কিন্তু উঠে আসবে। আমি একটা প্লাস্টিকের খুন্তি দিয়ে জাস্ট একবার একটু নেড়ে দেবো, যাতে তলার যে দাগগুলো আছে সেগুলো উঠে যায়। আর দেখো আমি কিন্তু এটা একটু উতলে নেওয়া পর্যন্ত দুবার তিনবার উতলে নিলাম। উতলে নেওয়ার পরেই কিন্তু তোমরা দেখতে পাবে যে পুরো নোংরাটা কিন্তু এমনি উঠে এসছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই খুন্তিটা দিয়ে নাড়াতেই পুরো নোংরাটা কিন্তু উঠে এসছে। এইভাবে কিন্তু আমরা প্রেশার কুকারে যে পোড়া দাগ অনায়াসে তুলতে পারি। এর মধ্যেই গরম জলের মধ্যে আমার এই যে ব্রাশটা দিয়ে অয়েল ব্রাশ, এই ব্রাশটা কিন্তু চিটচিটে হয়ে গেছিলো, সেটাও কিন্তু আমি দিয়ে এটাকে একবার একটু প্রেশার কুকারের ভেতরটাও পরিষ্কার করে দিলাম। তার সঙ্গে কিন্তু আমার আর একটা কাজও হলো, এই ব্রাশটাও কিন্তু তেল চিটচিটে ভাব চলে গেল। এক কাজে কিন্তু আমার দুটো কাজ হয়ে গেল। তো দেখো প্রেশার কুকারে কিন্তু আমি সেইভাবে ডললাম না, কিছুই করলাম না, এমনি এমনি কিন্তু আমার এই পোড়া কালিগুলো উঠে আসলো। এই সেমভাবে তোমরা প্রেশার কুকারের ননস্টিকের কড়াইয়ের তাওয়ায় যেভাবে এই পোড়া দাগ লাগে এইভাবে কিন্তু তোমরা অনায়াসে তুলে নিতে পারো। আমার ব্রাশটাও পরিষ্কার হয়ে গেছে। আর দেখো প্রেশার কুকারটা একদম তেলকালিগুলো উঠে গেছে। অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ঠান্ডা করে এইবার এটা জাস্ট একটুখানি একবার একটু মেজে নেব, একবার একটু মেজে নিয়ে তোমাদের সামনে দেখাবো। তো কেমন লাগলো আমার আজকের টিপসগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। এই রকম ছোটো ছোটো টিপস যদি আমরা রান্নাঘরে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের খুব কঠিন কাজ খুব একদম অল্প সময়ে খুব সহজ হয়ে যায়, আর আমাদের কিন্তু খাটতে হয় না। তো সিঙ্কে নিয়ে নিয়েছি আমার প্রেশার কুকারটা। এবার নরম একটা স্কচ ব্রাইট দিয়ে জাস্ট একবার ডলে নেবো, ডলে নিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখো এই প্রেশার কুকারটা কিন্তু আমার অনেক দিনের পুরনো। আমি এরকম টিপস ব্যবহার করি জন্য আমার এই প্রেশার কুকারটা এখনও একদম নতুনের মতো রয়েছে। তো দেখো তোমাদের সামনে ফেলে দিলাম, জলটা কতটা নোংরা তোমরা বুঝতে পেরেছো। এবার জাস্ট একটু ভিম লিকুইড দিয়ে ভেতরটা মেজে নেবো। মেজে নেওয়ার পরে তোমাদের সামনে একদম দেখিয়ে দেবো যে কীভাবে পুড়ে গেছিলো। আর যে কোনো পোড়া দাগ তোমরা এইভাবে কিন্তু তুলে নিতেই পারো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা প্রেশার কুকারটা মাজতে মাজতে শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি অন্য কোনো ভিডিও বা অন্য কোনো টিপসের সাথে। তো দেখো আমার প্রেশার কুকারটা কতটা পরিষ্কার হয়ে গেছে, তেল কালো দাগ কিন্তু একদম উঠে গেছে। তোমাদের একবার ধুয়ে আর একবার তোমাদের ধুয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের টিপসটা? প্রত্যেকটা টিপসই কিন্তু খুব প্রয়োজনীয় এবং উপকারী। বাড়িতে চেষ্টা করে দেখো, ট্রাই করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। তো চলো ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই কমেন্ট করে যেও, আর লাইক করতে ভুলো না, শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।